virat kohli সিরিজে নেই শুনেই লাফাচ্ছেন ইংরেজ ক্রিকেটার। ভারতের দল ঘোষণার আগেই কি বললেন? বিরাট কোহলিকে কি ভয় পাচ্ছেন ইংল্যান্ড? বিরাট বাকি তিনটি টেস্টের বাইরে থাকুক, সেটাই কি চাইছে তারা? না হলে বিরাটের খেলার সম্ভাবনা কম শুনেই কেন এতটা স্বস্তি পাবেন নাসির হোসেন? কেন এতটা আনন্দ পেতে দেখা যাবে তাকে? ক্রিকেট ওয়েবসাইট ক্রিকইনফো জানিয়েছে, রাজকোট ও রাঁচিতে পরের দুটি টেস্টও খেলতে পারবেন না বিরাট। তিনি নাকি বোর্ডকে সে কথা জানিয়ে দিয়েছেন। এই রিপোর্টের পরে মুখ খুলেছেন নাসির। ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক বলেন, বিরাট খেলতে না পারলে সেটা ভারতের কাছে বড় ধাক্কা, এই সিরিজে বড় ধাক্কা, কারণ এটা দুটি দলের কাছেই খুব গুরুত্বপূর্ণ সিরিজ। প্রথম দুটি টেস্টে খুব ভালো লড়াই হয়েছে। বিরাট না থাকলে ইংল্যান্ডের অনেকটা সুবিধা হবে বলে জানিয়েছেন নাসির। তার কথায়, বিরাট না খেললে মিডিল অর্ডারে ভারতের শক্তি কমবে, সেক্ষেত্রে ইংল্যান্ড অনেকটা সুবিধা পাবে। সেই সুযোগ ইংল্যান্ডকে নিতে হবে। ভারত থেকে টেস্ট সিরিজ জিততে পারলে দলের আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যাবে। বিরাটের খেলা নিয়ে অনিশ্চয়তার কারণেই দল ঘোষণা করতে দেরি করছে ভারত। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুই টেস্টে দলে ছিলেন kohli, কিন্তু প্রথম টেস্টের আগে ব্যক্তিগত কারণে ছুটি নেন তিনি। ঠিক কী কারণে বিরাট ছুটি নিয়েছেন সেই বিষয়ে তিনি বা বোর্ড কিছু না বললেও শোনা যাচ্ছে স্ত্রী অনুষ্কা শর্মা দ্বিতীয়বার সন্তান জন্ম দিতে চলেছেন। সেই কারণেই অনুষ্কার সঙ্গে সময় কাটাচ্ছেন বিরাট। এর মধ্যেই ক্রিকইনফো জানিয়েছে পরের দুটি টেস্টও বিরাটকে পাওয়া যাবে না। তিনি নাকি নির্বাচকদের সে কথা জানিয়েও দিয়েছেন। এখন দেখার কখন পরের টেস্টগুলির দল ঘোষণা করা হয়। আপনার কি মনে হয় virat kohli কি তৃতীয় টেস্টে দলে থাকবে না? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।